নমস্কার বন্ধুরা, আমি উৎসা একটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো নিরামিষ একটি রেসিপি। তাই তলায় জল বসিয়ে দিলাম। সয়াবিনটা সেদ্ধ করে নেব। দেখি তো হাত দিয়ে ছিটতে পারি নাকি, ইস, একটুও শক্তি নেই। সয়াবিন দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ করে নে। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব কেটে রাখা আলু। লাল লাল করে আলু দুটোতে ভেজে নেব। আজ বানাবো নিরামিষ সয়াবিন কষা। এই তরকারি নিরামিষের দিনে একদিন করে খেও, দেখবে দারুণ স্বাদ। আলুগুলো কিন্তু ভাজা পার হয়ে যাচ্ছে। এরপরে এই আলুগুলোর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দেব।
জল গাছের পাতা পড়েনি।
মশলা দেওয়ার পরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো।
মশলা যদি হাত দিয়ে না হয় না।
দেখো মশলা কিন্তু আমার কষে গেছে, আর কি সুন্দর তারা এসেছে, তাই না? কি বলো?
আলু কষা মনে হচ্ছে।
তেল বেরিয়ে গেছে, তাই সেদ্ধ করে রাখা সয়াবিন তলায় দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব।
বেরিয়ে গেলে আমারই গন্ধ মনে হয়। হয়ে গেছে? জল দিয়ে ফুটাতে হবে? হ্যাঁ, জল দিয়ে ফুটাতে হবে।
মায়ের সাথে গল্প করতে করতে আমার কষানো হয়ে গেল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নামিয়ে নেব।
এবার এটাতে ফুটাতে হবে। তুমি পারবো না? হুম। পারলা? বাচ্চারাও খেয়ে নেবে এটা, মাংস ভাবে। হুম, বাচ্চারাও খেয়ে নেবে, মাংস ভাবে। কিছুক্ষণের মধ্যেই।
আমার তো সয়াবিন কষা রেডি। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ধন্যবাদ সবাইকে।